ভাত এনেছি, বসো। বাবুন মিলে বসো, বাবুন মিলে বসো, ঠিক করে বসো। আজকে কি দিয়ে ভাত খাচ্ছ অলি?
কোথায় কোথায়?
হ্যাঁ, পটল নয়, এটা কি বলো তো?
এটা গাদা,
কি এটা? করলা। এটা?
এটা ছাত,
হ্যাঁ, এটা?
এটা আলু, এটা বোমো,
হ্যাঁ, এটা? হ্যাঁ, কুমড়ো। আর এটা?
এটা
এটা কিসের তরকারি?
আলু,
আলু আর কি? আলু, আলু আর কি?
কোথায়?
পটল নয়, বেগুন।
বেগুন।
আর এইটা?
এটা এটা কি?
এটা কি বলো দেখি, এটা কি? এটা এইটা এটা কি?
আলু। এটা হুম
কি এটা?
এটা এটা আলু, মাছ,
এটা কি? মাছ, ফিশ। আর এইটা
এটা
ভাত, এটা জল। খেয়ে নাও। জল খেও না আগে, আগে ভাত খাও, তারপরে জল খাবে লাস্টে।